News71.tv Facebook লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জিতু রায়। দর্শক, আমাদের এই মুন্সিগঞ্জ জেলা আর এই জেলার প্রসিদ্ধ এবং সবচেয়ে বেশি উৎপাদিত ফসলটি হচ্ছে আলু। গত বছর লোকসানের পরেও আমরা শিরোনামে যেটি দেখেছি, ব্যাপক লোকসানের পরেও আবারও আলু রোপণ শুরু হয়েছে এবং একেবারে শেষ পর্যায়ে যেটি আমরা রয়েছি চরকেওয়ারের একটি ফসলি মাঠে, সেখানে আমাদের সঙ্গে একজন কৃষক রয়েছেন, তার কাছ থেকে এই মৌসুমে আলু উৎপাদনের আদ্যপান্ত আমরা জানার চেষ্টা করব। আমরা দেখছি যে এইবারে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা যেটি নির্ধারণ করা হয়েছে তার দিকে এগিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ এরশাদুল কাজী।
এরশাদুল কাজী, আপনার বাসা কোথায়?
এই যে আমার বাসায় বিটি হোগলা।
বিটি হোগলা।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনি কতটুকুর মধ্যে আলু করতেছেন?
আমি এখন নিজেরা ছেলেরা বাইরে থাকে তো আমি 10 ঘন্টা করি, খালি বাড়ি হেদি করি আর কি, আর করি
মানে নিজে গ্রামে থাকেন, এই অবসর সময়টা কাজে লাগানোর জন্য।
আর ছেলেরা বাইরে থাকে, সময়টা কাজে লাগে। এই
তা এইবার আলু উৎপাদনটা আপনার কাছে কি মনে হয়, এবার কি ঝুঁকি হইব এবার আগের মতো?
এবারকার তো বা কৃষকে কইতাছে এবার দেখা যায় বহুত ঝুঁকি ঝুঁকি ভাব লাগতাছে, খেতে হইতাছে।
এখনই?
এই গত বছর এই যে আমি এই যে এটার জমিনের আলু, এই যে কইলাম 2 লক্ষ টাকা খরচ আমার, এই 2 লক্ষ টাকা আলু আমার কলেকশন করেছে, সেইটা নতুন করে করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন ছেলেরা বাইরে আছে কয়ে কি টাকা কলেকশন দিছে।
মানে গত বছর যে আলুটি সব কোল্ড স্টোরেজে, এই আলুটা এখন আপনি আনেন নাই, এটা না আনার কারণটা কি ভাড়া?
জি না, এটা না না ভাড়ার 300 টাকা ভাড়া, আলু বস্তা ফসটা গেছে 600 টাকা। মনে করছে একটু একটু বাড়ুক একটু বাড়ুক, এই মনে কইরা আস্তে আস্তে একদম কমতে কমতে কমে শেষে।
মানে আপনার খরচ হয়ে পড়ছে বস্তায় 600 বস্তায়
না না, বস্তায় আমার তো 2 লক্ষ টাকা গেছে 10 ঘন্টায়। যেমন
না, আমি এখন যে কোল্ড স্টোরেজে যে আলুটি রয়ে গেছে, আপনার কেজি হিসাব দেন, নাহলে মনে একটা হিসাব দেন যে খরচ কত গেছিল আপনার
হ্যাঁ, এই খরচ আমার ধরুন 180 বস্তা আলুয়ে 2 লক্ষ টাকা খরচ।
খরচ।
জি,
তা বিক্রি করতে পারতেন কত? 300 টাকা করে দিল না,
300 টাকা বেশি করলে 180 বস্তা কত বিক্রি হইতো,
তাহলে মানে কোল্ড স্টোরেজের ভাড়া দিবেন কি আর নিজের থাকবো কি?
নিজে আনবি। এই কারণে মনে করছে একটু বাড়ুক, যদি বাড়ে বাড়ে আনমু, আর অনেক বাড়তে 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 কি কমে গেল গা পুরা পুরা টাকা চালান আমার পুরা 2 লোকই শেষ, 2 লোকই শেষ।
তো এটা তো পুরাটাই লোকসান তাহলে আপনার। মানে গত বছর আপনার চালান তো নাই লোকসান, তা এখন আবার তো আপনি এটা করলেন, এখন বাউটা কেমন বুঝতেছেন?
অনেক কথা এইবার বা ওখানে ছেলে ফেলে একটু বাইরে থাকে, একটু আউস মাসে নিচে বেকার।
মানে ওরা টাকাটা দেওয়াতে আপনি এই টাকাটা কাজে লাগাইতে পারতেছেন, কিন্তু যারা একেবারে এই মনে করেন যে খ্যাতি করেই ফসল করে চলে, এগো তো আর এই টাকাটা নাই, এরা তো ঋণ করছে।
জি জি, কাজে লাগাইতেছে। জি হ্যাঁ, হেরা আবার ঋণ করছে, হেরা ঋণ করছে, ওই মাসেদের ঋণ আনে।
আচ্ছা, তাহলে তো এরা গত বছরের ঋণ আছে, আর এই বছর যদি ঋণ হয় তো আরো শেষ।
এবার হেরা নতুন করতেছে কি মনে করছে যে আল্লাহ যদি একটু দেয় ওই ঋণটা দেওয়ার লেগে করতেছে।
আচ্ছা, আপনি আমার কন তো, আপনি তো অনেক আগে থেকেই আলু করেন এটা না?
জি জি হ্যাঁ করি অল্প।
এই যে গত 4-5 বছর ধরে আমরা এই জিনিসটা দেখতেছি, এমন তার ভাবনা ছিল না আগে।
না না মনে আছে
একটা দাম আপনি কম বেশি হলো পাইছেন লাভ লসের মধ্যে দিয়ে।
পাইছ না।
এই যে একেবারে আলুই আনতে যাওয়া যায় না এমন একটা লস, এটার কারণটা কি আপনি কন তো আমারে?
হ্যাঁ, এটার কারণটা খেতিটা বেশি, মালটা বেশি আছে, বাইরে কোনো বিক্রি হয় নাই মাল, এই কারণে।
মানে মাল বেশি বেচা হয় না,
হ্যাঁ, ব্যস্ত হয় না, খালি দেশেটা দেশে খায় সারতে পারে না। অন্য অন্য বছর যেমন কিছু মাল বাইরে বিক্রি করতো, যেমন ভারত আছিল, ভারত গুজাবি বা আলু যাইতো, এই বছর তো আর ভারত একটা আলু যাইতে পারে নাই।
যাইতে পারে নাই।
জি না,
আচ্ছা, আর এটা কি এমন যে মুন্সিগঞ্জের আলুটার সাথে সাথে রংপুর অন্যান্য জেলায় আলুটা হইতেছে, এরকম কি?
না, ও একটু কম হয় আর কি, আসছিল না, ওখানে করতেছে।
আগে তো এরকম আলু আসছিল না, তাই ওরাও তো করতেছে, তাই না?
যেমন রংপুর করে, অন্য অন্য করে, খুইয়াও করে, আর কুমিল্লাও কিছু করে। কুমিল্লার এই বছর আবার করে নাই, এই বছর করে, গতবার লসে করে নাই।
আচ্ছা, তাহলে তো এই যে সারা দেশে আমাদের যেই মানুষের মানে যে মুখ আলু খাওয়ানোর কথা, সেটা তো তাহলে উৎপাদনটাও বাড়ছে বিভিন্ন জেলায়।
হ্যাঁ, উৎপাদন বাড়ছে।
তা আমগো জেলা তো আগে থেকেই আছে।
আগে জেলা, আমার জেলা সবসময় মুন্সিগঞ্জ সবসময় একরকমই আর কি।
আচ্ছা, তো এইবার আপনার খরচ কেমন, সার কেমন করে পড়ছে, বীজ কেমন?
এইবারকার সার আমি যদি 10 ঘন্টা জমিন, যেমন 10 ঘন্টা ইতেছে গিয়ে 180 শতাংশ জায়গা, 80 শতাংশ আমার 19,000 টাকা সার কিনছি, 19,000 একটা সার 19,000 টাকা।
19,000টা সার কত করে পড়তেছে?
আমি দুইটা কিনছি 2100 করে, দুইটা কিনছি ইয়া এই 1900 করে, আর টিএসপি আর ইয়া ইউরিয়া ওটি মানে 1400 করে ধরছে, 1400 করে পটাশ আর মোট 1900 টাকা আমার।
তো গত বছরের তুলনায় 300-400 করে বাড়ছে।
হ্যাঁ পারছে
আই হ্যাঁ। আর বীজটা
না। বীজের গত তুলনায় দাম কম, বীজের গত তুলনা ছিল 3000 টাকা, এবার হয়েছে মাত্র 1000 টাকা, 1200 টাকা।
এখন তার লোক নাই, লাগাই না লোক নাই,
লোক নাই, কলস বীজ সব কলসের পয়সা থাকতেছে, পয়সা থাকতেছে।
পড়ে থাকতেছে। আচ্ছা, আর এমনি ই পাইছেন, শ্রমিক পাইছেন কেমন আপনি? বিদেশি শ্রমিক বা দেশি শ্রমিক পাইছেন?
না, আমার তো অল্প খেতি করে আমি দেশের লোক দিয়ে করাই।
কিন্তু বিদেশি লোক আইছে?
হল আইসে, বহুত আইসে, আইসে ওনার কাজ শেষ তো গেছে গা। ও টুকটাক আছে, একটু দেশের মেশি করতেছে, বিদেশি গেছে।
আপনার একটা পরামর্শ দেন তো, কি করলে আলুর দামটা পাওয়া যেতে পারে সঠিক? কৃষকরা সরকারের পক্ষ থেকে
কি এই দিলে সব বাংলাদেশের সরকার হন করতে হইব, বাইরে কিছু আলু বিক্রি করতে হইব, কারণ বাংলা হ্যাঁ বাইরে কিছু মাল সাপ্লাই দিতে হইব, আর নাহলে দেশের মাসে আলু খাইয়া এই বছর খাইয়া শেষ করতে পারবো না, পারবো না।
রপ্তানি করতে হইব, পারবো না। আর ওই রপ্তানিটা কি এই যে সিজনটা শেষ হয়ে যাওয়ার সময় না আগে থেকে ব্যবস্থা করতে হইব?
ওই সিজনটা আগের থেকে।
যেমন আপনি এখন লাগাইছেন, এটার পরিকল্পনা কি এখন করতে হইব, না মালটা আপনি কোল্ড স্টোরেজে ঢুকাইছেন এরপরে করলে হইব?
হ্যাঁ যে না, এর ফলে তার সরকারের সঙ্গে বিক্রি দেয় না, এর মাল আগে দিতে, আগে করতে হইতো।
তা সরকারের এখন কি এই আগে করতে হইব না, যে এখন আপনি মালটা উঠবো, কতটুকু উঠতে পারে, কার কাছে দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই আগের থেকে কল্পনা নিতে হইব। হ্যাঁ, এই মৌসুম থেকে যা আমার নিচা জমি যার আগে যারা ইয়াত উত্তোলন চালে হ্যাঁ আলু তো উঠতে যাইতে আছে গা, উঠতে যাইতে আছে, কারণ অনেক পুরানটি খাইব না, নতুনটা খাইতে গেলে বড় দাম কম, ব্যস্ত অলসকা নিতে আছে।
উঠে যেতেছে গা কম। আর আমরা দেখি কি যে আলুটা উঠে গেছে মুন্সিগঞ্জে কোল্ড স্টোরেজে ঢুকাইছে, তখন সরকারি বিভিন্ন জায়গায় তদারকি শুরু হয়েছে।
হুম না, এসব সব কাজ হয় না তো, কোনো কাজ হয় না, ঢুকিয়ে গেছে এখন এখন থেকে আরম্ভ করতে হইব।
এসব গুলো তার কাজ নাই, কারণ এসব তো অলরেডি মাল ঢুকিয়ে গেছে। তদারকি করতে হবে এখন, পরিকল্পনা করতে হবে এখন।
যা উত্তোলন চাল তো আগে উঠতে আছে, এখন থেকে আরম্ভ করলে তাহলে আলুটা কমিয়া যায় গা।
আচ্ছা,
যেমন আমার ফুটান আলুটা খাইয়া যাইতো, কারণ উত্তোলন চালু নতুন আলু খাইব না, ফুটান মাঝে খায় না, বন্ধ আছে, ও নতুন দাম কম পাইতেছে। তাহলে সরকার আগেই করতে হইব যে আগের থেকে বাইরে বিক্রি দিতে আর কি, বিক্রি দিতে।
বিক্রি দিতে হইব। আর মালটি সব জায়গায় কেমনে কোন জায়গায় আছে এটার একটা জায়গায় করতে হইব, কইরা এরপরে শেষ করতে হইব।
হ্যাঁ করতে, তো এইভাবে সরকারে নিতে হইব আর কি কের এছাড়া।
আচ্ছা যাক, হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ কাকা।
দোয়া করি আপনার জন্য, আপনার ক্ষেতটা ভালো হোক, ফসলও ভালো পান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
দর্শক শুনছিলেন আমাদের একজন প্রান্তিক চাষি, তার সন্তানরা প্রবাসী এবং তিনি গ্রামে থাকেন। তার যে সম্পত্তি মানে জায়গাটা রয়েছে বা ক্ষেত রয়েছে, সেখানে সে এই বছর যেটি হয়েছে, গত বছর তার 2 লক্ষ টাকা লোকসান হয়েছে, সেখান থেকে এবছরও সে আলু উৎপাদন করার একটা প্রক্রিয়া শুরু করেছে। আমরা জানতে চেয়েছিলাম যে এত বড় লোকসানটার পরও কেন তিনি করছেন। তিনি বলছেন যে তার সন্তানরা যেহেতু প্রবাসে থাকেন, যে অর্থটা তারা পাঠায় সেই অর্থটাকে এই মাটিতে খাটিয়ে যদি কিছু টাকা আয় করা যায় সেই একটা আশায় বুক বেঁধেছেন। আর বলছে যে ক্ষেতটা তো এভাবে পড়েই থাকতো এই মৌসুমে, এই যে শুষ্ক যে মৌসুম এখন, সেখানে তিনি আলু রোপণ করেছেন দীর্ঘদিন ধরে, এই অভিজ্ঞতাটা তার আছে। আলু তিনি জানেন কি রোপণ করলে কিভাবে এর ফসলটা ভালো হবে, সেই সময়টা তিনি কাজে লাগানোর চেষ্টা করছেন এবং বসে থাকতে চাইছেন না। তার জন্য এই 2 লক্ষ টাকার লোকসান মাথায় নিয়েও তিনি আলু উৎপাদনের এই চেষ্টাটা করছেন। কিন্তু তিনি একই সাথে যেটি বলেছেন, যাদের নিজেদের এই ক্ষেত নেই, মানে জায়গা নেই, তারপরে নিজেদের আর্থিক সুবিধা ভালো নেই, তারা কিন্তু ঋণ করে গত বছর এই আলু উৎপাদন করেছেন। সেই ঋণের বোঝা এখন মাথায়, সেই বোঝা নিয়ে আবারও তারা এই বছর আলু উৎপাদন করছেন। একটাই আশা যে এই বছর যদি ভালো লাভ পাওয়া যায়, গত বছরের ঋণটাও হয়তো বা শোধ করা যাবে। কিন্তু শঙ্কা রয়ে গেছে। তারা যেটি বলছেন, এবারও সেই লোকসানের সম্ভাবনা রয়েছে, কারণ উৎপাদন বেশি হয়েছে, তার সাথে সাথে এর বিক্রি বা রপ্তানি না হওয়াতে যে কারণে যে চাহিদা, দেশীয় চাহিদা মিটিয়েও অনেক আলু থেকে যায় এবং যদি রপ্তানি না করা হয় তাহলে আবারও আলুর মজুত এবছরের মতো থেকে যাবে। তারা গল্পের মতো বলছিলেন যে প্রতি বস্তা আলু 300 টাকা বিক্রির সুযোগ আছে কোল্ড স্টোরেজে। এখনো তাদের এরকম হাজার হাজার বস্তা কিন্তু কোল্ড স্টোরেজে পড়ে রয়েছে। আমরা যখন এখানে হোগলাকান্দি এসেছি তখন কিন্তু মাইকে, কোল্ড স্টোরেজের মাইকে আমরা শুনছিলাম যে যাদের আলু রয়েছে, বস্তা রয়েছে, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। আর কৃষকরা বলছেন এখন আনতে যাওয়ার কোনো মানে নেই, কারণ যেই টাকা ভাড়া দিতে হবে প্রতি বস্তায় 300 টাকা, সেই টাকা তারা বিক্রিও করতে পারবেন না, সেজন্য তারা যাচ্ছেন না আলু আনতে। অতএব বাধ্য হয়ে এই কোল্ড স্টোরেজের মালিকদেরকে তাদেরকে বিক্রি করতে হবে এবং তাদের ভাড়া মেটানোর জন্য তাদেরকে বিক্রি করে দিতে হবে নির্ধারিত সময়ের পরে। এই যে একটি অব্যবস্থাপনা, এটি অত্যন্ত কষ্টদায়ক। এই জেলার প্রধান ফসল হচ্ছে এটি, এটি সম্পদ মুন্সিগঞ্জ জেলার, কিন্তু সরকারি ব্যবস্থাপনা, সুষ্ঠু তদারকি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারি না। যে আলোচনাটি আমরা আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে করছিলাম যে এখন থেকে যদি পরিকল্পনাটি গ্রহণ করা না হয় যে আলু উৎপাদনের পরবর্তী সময়ে কিভাবে আলুটাকে বিক্রি করা হবে এবং কোথায় করা হবে, কতটুকু পরিমাণ করা হবে, কত টাকা নির্ধারণ করা হবে। একেবারে আলু উৎপাদন এবং নতুন একটি মৌসুম শুরু হবে হবে ভাব, সেই সময় যদি সরকারি তদারকি থাকে, সেই তদারকির কোনো অর্থই দাঁড়ায় না। কেননা আলু তখন নতুন মৌসুমের জন্য মানুষ প্রস্তুত থাকেন এবং বিক্রির দিকে মানুষের নজরটা কম থাকে। এখন থেকে যদি সরকারি একটা ব্যবস্থাপনা থাকে, পরিকল্পনা থাকে যে এই সম্পদটিকে কিভাবে সঠিকভাবে কাজে লাগিয়ে তারা রাষ্ট্রীয়ভাবে কাজে লাগিয়ে আয় করতে পারবেন, সেই পরিকল্পনা যদি থাকে তাহলে কাজে লাগবে। কৃষক এখন মাঠে আছেন, তারপরে ফসল হবে, তার ফসলটাকে যে কিভাবে রপ্তানি করা যায়, বিক্রি করা যায়, সেই ব্যবস্থাপনা যদি করা যায় তাহলে সেই পণ্যটির যথার্থ দাম নির্ধারণ করা যায়। তো প্রান্তিক চাষিরাই এই কথাটি বলছেন যে শেষ পর্যায়ে লোক দেখানো বিভিন্ন কার্যক্রম না করে, লোক দেখানো মানে কৃষককে খুশি করার জন্য কার্যক্রম না করে কৃষককে বাঁচিয়ে রাখতে হলে এই ব্যবস্থাপনা সরকারের দপ্তরগুলোকে এখনই করতে হবে। আর এই প্রত্যাশা ব্যক্ত করে news71.tv Facebook live থেকে বিদায় নিচ্ছি।